শুভ দুপুর বন্ধুরা। শুভ দুপুর কেন বললাম, কারণ বারোটার ওপরে বাজে, এখন থেকে ভ্লগ শুরু করলাম। বারোটার ওপরে বলতে বারোটা দশ পনেরো হবে। বারোটার জলে স্নান করে ছাদে এলাম। এত শীতে ধরে গেছে স্নানটা করার পরে কি বলি তোমাদের। ওই যে মেয়ে, ও পুজো করে এলো, ধারে যেও না বাবা, পড়ে যাবা। কি সুন্দর রোদ উঠেছে, আমার এক বালতি জামা কাপড় কাছাকাছি, দেখ বাবা দিদা সব শুকিয়ে গেছে। ও ধারে যাচ্ছিস কেন? সমস্ত মেলে দিলে ঝেড়ে শুকিয়ে যেত, কিন্তু মায়ের ওখানে যাব। মেয়ে কয়দিন ধরেই বলছে দিদুন বাড়ি যাব, দিদুন বাড়ি যাব। উফ, তো বেলাই হয়ে গেল, শীতের বেলা মানে বুঝতেই পারছো। এখন নিচে গিয়ে রেডি হব। মেয়ে পুজো দিয়ে আসলো, আমিও স্নান করে আসলাম। মেয়ে টিউবওয়েলের জলে স্নান করেছে, টাইম কলের জল যেহেতু ঠান্ডা, কিন্তু আমি টাইম কলের জন্যই বসেছিলাম, কারণ ওই ঠান্ডা একবার টিউবওয়েল টাইম কল করলে আবার ঠান্ডা লেগে যাবে, এমনি আমার অ্যালার্জির প্রবলেম, সেই কারণেই। তো যাই হোক, আজকে যা রোদ উঠেছে না, আজকে জামা কাপড় ঝেড়ে শুকিয়ে যেত, কিন্তু মেলে দিয়ে যাব, কে তুলবে বলো, কাকে বলে যাব। এবার তোমাদের দাদাও ধরো দুপুরবেলা ওই বাড়ির থেকেই খাওয়া দাওয়া করে আসবে, তো সেই কারণেই আর কি। তো চলো নিচে গিয়ে রেডি হই। আর কালকে কি ঠান্ডা গো, কি বলি তোমাদের। আমাদের তো ঘাটের ধারে একদম ওই পাশেই ঘাট। রাত্রেবেলা তোমাদের দাদা সাড়ে নটার সময় যখন বাড়ি আসছে, বলছে জানো কিচ্ছু দেখতে পাচ্ছি না, রাত্রি সাড়ে নটা বাজে, তখনই বলে ও কিছু দেখতে পাচ্ছে না। আর এত কুয়াশা, সেই রাত্রেবেলা আমি লাইভ শেষ করে যখন টয়লেটে এসেছি না, তখন কটা বাজে, দেড়টা মতন বাজে, দেড়টা না একটা, একটা মতন বাজে। সেই এত কাঁপুনি, মানে রাস বাইরে বেরোতে পারছি না। আর সারা আমাদের বাড়ির উঠোনে বাথরুমের ওইখানে পর্যন্ত কুয়াশা নেমে এসছে, কি বলি তোমাদের। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, কেউ স্কিপ করো না, পরে আসছি। তো দেখো মেয়ে পুজো করে নিয়েছে, এবার রেডি হব।
নামিয়ে দেবো।
হ্যাঁ প্রসাদ নামিয়ে দাও, প্রসাদ নামিয়ে দাও। এগুলো শীতের, এগুলো ভাঁজ করতে হবে, গায়ে একটু লোশন দিয়ে নিই।
এই রবিবার নবদ্বীপে যাবো।
হ্যাঁ গঙ্গা জল আনতেই হবে, এ রবিবারে তো অনুষ্ঠান নেই, একদম গঙ্গা জল ফিরিয়ে ফুরিয়ে গেছে জানো।
হুম।
গত রবিবারেই যেতাম, গত রবিবারে ওই যে স্টার মলে চলে গেলাম।
কাকে বলছো?
ভিডিও অন করো তো, ভিডিওতে বলছি, আমার পরিবারের বন্ধুদের বলছি সবাইকে।
ও, হ্যালো, কি হলো?
রবিবার এগুলো গঙ্গা স্নান করতে হবে। অশোকের পর একবার করেছি, এই অশোকের পর করিনি।
দাও। মেয়ে বুঝতে পারে না ক্যামেরা অন, মেয়ে বলছে কাকে বলছো। চলো রেডি হয়ে নাও। তো রেডি হয়ে বেরোলাম, এই গলির মধ্যে দিয়েই হেঁটে যাচ্ছি, ওই সামনে থেকে টোটো ধরবো। বাজে হচ্ছে পৌনে একটা মতো। তো এখন বেরোলাম, তো চলো দেখতে থাকো। এই যে ব্যাগ, এই শীতকালে এই একটা জ্বালা। আজকে তো আর তোমাদের দাদা নেই যে তোমাদের দাদা ব্যাগ টানবে। এই যে আমার সোয়েটার, মেয়ের সোয়েটার, টুপি, আবার সন্ধ্যা হলেই ধরো পরে নিতে হবে, আসার সময় লাগবে। মার এখানে ওই দেখো মেয়ে এসে দেখো নাইটি পরেছে, পরে চাদর গায়ে দিয়ে শুয়েছে। তা চাদরটা গায়ে দিয়ে থাকো, খুব ঠান্ডা। আমাদের এই বাড়ির ঘর না আরও ঠান্ডা জানো তো, ছাদে একটু রোদ আসে না, আরও ঠান্ডা। মেয়ে জামা কাপড়গুলো খুলে এখানে রেখে দিয়েছে। একটা বিয়ের কার্ড, মা আর বাবার নেমন্তন্ন, পাশের বাড়িতে বিয়ে একটা মেয়ের, রবিবার। এই যে মা রান্না করছে, মূলো দিয়ে ডাল হয়ে গিয়েছিল, ভাত হয়ে গিয়েছিল, তো এখন মাছের ঝোল হবে। বাবা রুই মাছ নিয়ে এসছে আর ফলুই মাছ নিয়ে এসছে। তো এখন মাছটা কি দিয়ে কি করবে জানি না, সবজি দিয়ে করতে বললাম। মা শীতকালে একটা সবজি দিয়ে মাছের ঝোল করে জানো তো, কালো জিরে আর কাঁচা লঙ্কা সম্বাদ দেয়, একটু মূলো দেয়, একটু বেগুন দেয়, একটু আলু দেয়, হেভি টেস্ট হয়। আর নামানোর আগে ধনে পাতা দেয়, কোনো মশলা নেই, মানে কালো জিরে আর কাঁচা লঙ্কা সম্বাদ দেয়। আমি করতে যাই ওই টেস্টটা হয় না, আসে না। এক হাতজনার হাতের রান্না আর একজনের আসে না, এটা মানতেই হবে। তো আমি আবার যখন রান্না করি কিছু কিছু রান্না মা বলে কি করে করেছিস, তখন মা করতে গেলে মার আবার সেই টেস্টটা আসে না, এটা সবার ক্ষেত্রেই হয়। তো চলো কটা বাজে, ভিডিও আপলোড দিলাম দুটো, এ বাবা দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। আজকে আমি কটায় ভিডিও দিয়ে আপলোড দিয়ে দিয়েছি, ভিডিও চলেও গেছে দেড়টার সময়। থাক ভালো হয়েছে, দুদিন ভিডিও যায়নি, তাড়াতাড়ি চলে গেছে, ভালো হয়েছে। নাইটিটা আমি নিয়ে এসেছিলাম, চলো পরে আসছি।
তো তারপর দেখো মা রান্না হয়ে গেছে, মা বলল খেয়ে নে, তো তোমাদের দাদা গেলে তোমাদের দাদাকে দিয়ে দিলেই হবে। তো খিদে খিদেও পেয়েছিল, তো খেয়ে নিলাম। মূলো দিয়ে ডাল করেছে আর হচ্ছে সবজি দিয়ে মাছের ঝোল। তো মা মূলো দিয়ে ডাল আর ভাতটা আগেই হয়ে গেছিলো, তো এই মাছের ঝোলটা আমি করতে বলেছি। মা বলেছিল সমস্ত সবজি দিয়ে একটা তরকারি কাট, একটা পাঁচমেশালি তরকারি করি, শীতের সবজি দিয়ে, ফুলকপিও ছিল, আর মাছটা ঝাল করি। আমি বললাম তোমাকে আর ওই অত ঝামেলা করতে হবে না, এদিকে মূলোর ডাল, আবার সবজি, আবার মাছ, তুমি ওই সবজি দিয়েই মাছের ঝোল করো। আসলে মেন কথা মায়ের হাতের মাছের ঝোলটা খেতে ইচ্ছা করলো, মা হচ্ছে এই সবজি দিয়ে মাছের ঝোলটা খুব সুন্দর করে, তো এই আর কি। তো চলো আমি বাবা মেয়ে মা খেয়ে নিই।
তো চলে এসেছি বাড়ির থেকে, এসে মানে দু একটা বাসন ছিল, তো সেই বাসনগুলো মাজলাম। এই সকালে চায়ের বাসন টাসন কিছু ছিল, আর বাথরুমে জল ধরলাম। তারপরে একটু ভিডিওটা এডিট করলাম, একটা ভিডিও করা ছিল, মানে কলকাতা থেকে যেদিন বাড়ি এলাম সেই ভিডিওটা এডিট করলাম। তো শুয়ে আছি এই যে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে, কি ঠান্ডা গো, মানে ইচ্ছা করছে না বাইরে যাই। মেয়ে তো গেল এই পাশের ভাইদের ঘরে, তো বাড়িতে এসে একটু চা খেলাম। মার ওখান থেকে তো চা খেয়ে এসেছিলাম, আর তোমাদের সাথে শেয়ার করিনি, মানে কতক্ষণে বাড়ি আসবো ভাল লাগছে না, এত ঠান্ডা, মানে এসে শুয়ে থাকবো এরকম একটা মনে হচ্ছে। তো রাত্রে করব হচ্ছে গরম ভাত করব, চালটা ভিজিয়ে রেখেছি। এসে এসে মানে বাসন টাসন মাজার সময় মেয়ের ইচ্ছা যে মানে মা আমি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজ মানে ডিম দিয়ে ভেঙে ভেজে গরম ভাতে খাবে, মানে একটা আলু পেঁয়াজ একসাথে ভাজা করে তার মধ্যে দু তিনটে ডিম ভেঙে মানে ভাজা করলে একটু বেশি করে তেল দিয়ে মানে ঝাল করতে হবে, অসাধারণ লাগে, দারুণ লাগে গরম ভাতে খেতে। তো মেয়ের খুব ইচ্ছা হয়েছে, তো খাবে, তো সেটাই করব। একটু আলু আনতে হবে, তোমাদের দাদাকে এখন ফোন করি। তো ভাতটা নটা বাজলে বসিয়ে দেবো, এই আর কি। তো কি ভিডিও নিলাম কি জানি। আরে বাড়িতে, আমাদের বাড়িতে গিয়েও শুয়েছিলাম জানো তো, খাওয়া দাওয়া করে তোমাদের দাদা খেতে গেছে সেটাও তোমাদের সাথে শেয়ার করিনি, মানে কি বলবো। শুয়েছিলাম, তারপর তোমাদের দাদা যাওয়ার পর একটু কথা টথা বলছিলাম, তো আর সেটা শেয়ার করা হয়নি। তোমাদের দাদা হুটোপাটা করে খেয়েই চলে আসলো। ওই যাই হোক, ওই ব্লুটুথটা নিয়ে শুয়েছি, একটুখানি কানে দিলাম, তো দেখলাম না থাক আর দেবো না, এমনি শুয়ে ভিডিওটা এডিট করি, মানে মনে হচ্ছে কি একটা সাইড যন্ত্রণা উঠছে এরকম আর কি। তো যাই হোক, চলো পরে আসছি। তো তারপর দেখো তোমাদের দাদাও চলে এসেছে বাড়িতে, এসে বলছে কতক্ষণ মানে কখন এসেছো বাড়িতে? আমি বললাম এই সন্ধেবেলায়। বলছে এত তাড়াতাড়ি চলে এসেছো কেন? আমি বললাম ঠিক আছে যাও, তোমার সংসার ফেলে জিনিসপত্র গুছিয়ে মেয়েকে নিয়ে চলে যাব মায়ের কাছে, আর কখনো ফিরবো না। দিয়ে তোমাদের দাদা বলছে আমি কি সেই কথা তোমাকে বলেছি? আমি বললাম আর একটু থাকতে পারতে এতদিন পরে যখন গেলে। আমি বললাম ঠিক আছে যাও, আমি তাড়াতাড়ি এসেছি, তোমার তো সহ্য হচ্ছে না, আমি চলে যাব। তো যাই হোক, না গো মজা করছিলাম, এই নিয়েই একটু আমরা কথা বলছি। আর হচ্ছে মেয়ে গিয়েছে পাশের ঘরে, তো এই নিয়েই একটু মানে কি বলবো নিজেদের মধ্যে কথা বলছি, একটু মজা করছিলাম, তোমরা আবার কেউ সিরিয়াসভাবে নিয়ে নিও না। তো তারপর হচ্ছে লাইভে বসতে হবে, তো খাবারের জোগাড় করতে হবে। তো মেয়ে তো আলু ভাজা পেঁয়াজ ভাজা খেতে চেয়েছে ডিম দিয়ে, ডিম ভেঙে, এটা খুব ভালোবাসে ও, আমারও খুব ভালো লাগে, তোমাদের দাদাও ভালোবাসে। প্রথম প্রথম খেতে চাইতো না, তো এখন আবার ভালোবাসে। তো যাই হোক, তো জানলাটাও একটু ভেজিয়ে দিয়েছি, কারণ এত ঠান্ডা আসছে তোমাদেরকে কি বলি। তো বাজে হচ্ছে প্রায় মিনিমাম দশটা দশ পনেরো। তোমাদের দাদা বলল তাড়াতাড়ি করে নাও, আজকে আমার খিদে পেয়ে গেছে। আমি বললাম সন্ধ্যার থেকে কিছু খাওনি? বললো না। তো আসার পরে বলেছিলাম একটু মুড়ি খেতে, তো বললো মুড়ি খাবো না, একবারে ভাত খেয়ে নেবো। তো তুমি গরম গরম ভাত, আর বললাম ভাত হয়ে গেছে, শুধু আলু ভাজাটা হলেই হয়ে যাবে। তো যাই হোক, ওর জন্যই তোমাদের দাদার কিছু খেলো না। তো মেয়ে বলেছিল বাবা চা করে দেবো, বলছে না আমি আর চা খাবো না, দোকান থেকে আসার সময় মনে হয় চা খেয়ে এসেছে, এই আর কি। তো ঝটপট এবার ভাজাটা করে নেব। আর কি বলতো, মায়ের ওখানে অনেক দিন পর গেলাম, তো সেজন্যই তোমাদের দাদারও বলছিল, তো মাও বলেছিল যে তাহলে খাওয়া দাওয়া করে রাত্রেবেলায় একবারে যা। কি বলতো ঠান্ডার মধ্যে তো আবার রাত্রেবেলা তোমাদের দাদা যাবে, ওখানে খাওয়া দাওয়া করে আসবো। তাও মা বলেছিল যে তাহলে রুটি ভেজে দিই, বাড়িতে গিয়ে নাহলে একটু কিছু করে নিস জয়ের জন্য, তোরা নাহলে খেয়ে যাস। তো আমি দেখলাম থাক। তো দেখো আলু ভাজাটাও হয়ে গিয়েছে। আসলে মেন কথা ঠান্ডার মধ্যে না ভালো লাগে না। আর হাঁড়িতে দেখো গরম গরম ভাত।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে। কটা বাজে জানো? রাত্রি দশটা পঞ্চান্ন। হুম, দিয়ে লাইভ করার জন্য বসে গেছি। তো এই যে মেয়ে শুয়ে পড়েছে, ওই দেখো, এই যে তোমাদের দাদা। বা আসতে দে, কফি রেট আসবে। তো আমি লাইভ করব, দেখলাম পাঁচ মিনিট সময় আছে, তো ভিডিওটা শেষ করে নিই, নাহলে ভুলে যেতাম, আর ভিডিও শেষ হতো না। এমনিই তো উল্টো পাল্টা ভিডিও হচ্ছে, আধ খাপচা আধ খাপচা ভিডিও, একটার পর একটা কোনো কিছু মানে শেয়ার করছি না। তো যাই হোক, তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। রাতের খাওয়াটাও শেয়ার করিনি, কারণ ফোন ছিল চার্জে, কারণ যেহেতু লাইভে বসি ফোনটা চার্জ করে নিই, তো এই আর কি। তো ভালো লাগলো গরম ভাতের সাথে আলু দিয়ে ডিম দিয়ে, মানে আলু পেঁয়াজ ভাজা করে ঝাল ঝাল করে, তো দুটো ডিম দিয়েছি, তারপরে ওটাকে বেশ তরকারিও হয়, কিন্তু আজকে মেয়ে বললো মা গরম ভাতে ভাজা খাবো। ও বেলায় তো রান্না করিনি, তো তোমরা দেখতেই পেলে মায়ের ওখানে গিয়েছিলাম। তো যাই হোক, চলো সবাইকে গুড নাইট। ভিডিও ভালো লাগলে সবাই লাইক করো, কমেন্ট করো, আর যারা এখনও পর্যন্ত ভিডিও দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাইকে গুড নাইট, বা গুড নাইট দিয়ে দাও।
Good night.